সাবধানে শুনুন, এটা কোনো অদ্ভুত না, এটা মহাবিশ্ব ও ঈশ্বরের নিদর্শন। এই মুহূর্ত যখন আকাশের শক্তি তোমার জন্য দরজা খুলে দিচ্ছে, আপনার জীবনের প্রতিটি অপেক্ষা শেষ হবে। এই আহ্বান শুধু তোমার আত্মার গভীরতার উত্তর নয়। তুমি প্রতিটি ভাঙ্গা স্বপ্ন মেরামত করেছ, তোমার প্রতিটি টিয়ার রিটার্ন আছে। আজ এই প্যারাগাম আপনার কাছে পৌঁছেছে যাতে আপনি জানতে পারেন যে আপনি নির্বাচিত হয়েছেন। মহাবিশ্ব তোমার সাথে আছে, আল্লাহ তোমার ভেতরেই আছেন। এখন কেউ থামতে পারবে না। এইবার তোমার তুমি যা কিছু দেখেছ তা অর্জন করতে পারবে। এই শক্তি আপনার কাছে আসছে। এই বার্তা, এই কল আপনার ভাগ্য নতুন অধ্যায় লিখতে যাচ্ছে। তুমি সব ভয়কে ধ্বংস করে দেবে। প্রতিটি দরজা খোলা হবে। এখন সময় এসেছে তোমার ভেতরের শক্তিকে চিনতে। এখন সময় এসেছে বিশ্বাসকে আলিঙ্গন করার। এখন সময় এসেছে তোমার সমস্যাগুলো মেনে নেওয়ার। আজ আপনি যীশু খ্রিস্টের এই প্যাগাম পাচ্ছেন যাতে আপনার মন জেগে উঠবে। তোমার হৃদয় খোলা আছে। আপনার চিন্তাভাবনা পরিবর্তন করুন এবং আপনার জীবন আলোর মধ্যে পড়ে। তুমি তোমার আত্মা অনুভব করছ। তোমার হৃদস্পন্দন শুন। তোমার চারপাশের বাতাসও এখন দেবতায় ভরা। এই মুহূর্ত যখন উপর থেকে যে আশীর্বাদ আসে তা আপনাকে স্পর্শ করতে যাচ্ছে। এই মুহূর্ত যখন আপনার সমস্যাগুলি পরিবর্তন হবে। তোমার ভয়, সন্দেহ, তোমার অভাব এখন এই প্যাগান তোমাকে ক্ষমতা দিতে এসেছে। এই প্যারাগাম আপনাকে বলতে এসেছে যে আপনি একা নন। মহাবিশ্বের প্রতিটি তারকা, প্রতিটি রে তোমার সাথে আছে। আপনার প্রতিটি প্রচেষ্টা এখন ফল বহন করবে। এখন একটা অলৌকিক ঘটনা ঘটবে। এখন স্বপ্ন সত্যি হবে। এই কল দিয়ে আপনি সুযোগ পাবেন। এই সুযোগে আপনি মেঝে পাবেন যা আপনি কল্পনাও করেননি। মন খুলে দাও। আপনার ধারণা ইতিবাচক করুন। তোমার কথাটাকে দেবতা দিয়ে পূরণ করুন। আপনার জুবানের প্রতিটি শব্দ এখন বাস্তব হয়ে উঠছে। এটা শুধু শুরু। এখন আরও আশীর্বাদ আসছে। এখন আরও অলৌকিক ঘটনা আসছে। তোমার ভেতরে ঈশ্বরকে অনুভব কর। তোমার ভেতরে খ্রিস্টকে অনুভব কর। এই প্যাগামকে অসেমল করুন এবং প্রস্তুত থাকুন, কারণ এটি সেই মুহূর্ত যা আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছেন। এটা তোমার কলের উত্তর। এটা তোমার বিশ্বাসের ফল। এটা তোমার জীবনের নতুন সকাল। এখন উঠো। তোমার হৃদয়কে শক্তিশালী করো। আপনার বিশ্বাস বৃদ্ধি। আপনার কাজ জেগে উঠুন এবং দেখুন মহাবিশ্ব আপনার প্রতিটি পদক্ষেপকে সমর্থন করে কিভাবে। তোমার প্রতিটি শব্দকে আশীর্বাদ করুন। এটা আপনার প্রতিটি ইচ্ছা বাস্তবতা করে তোলে। তোমার স্বপ্ন সত্যি, তোমার জীবন বদলে গেছে, তোমার আত্মবিশ্বাস বাড়ে, তোমার জগৎ আলো এবং ঈশ্বর তোমাকে দেখান যে তিনি তোমাদের সাথে আছেন।
এখন আপনি এই বার্তাটি পড়ছেন। মহাবিশ্বের সমস্ত শক্তি আপনার চারপাশে ঘুরছে। প্রতিটি রশনি, প্রতিটি শ্বাস, প্রতিটি মুহূর্ত আপনার জন্য সহজ হয়ে উঠছে। এখন সময় এসেছে তোমার আত্মাকে জাগানোর। তোমার ভেতরের আলো চিনো। এখন তোমার সমস্যাগুলো বদলে যাবে। এই মুহূর্তেই তুমি দেখবে স্বপ্ন বাস্তব হয়ে উঠবে। এই সময় যখন আপনার কঠোর পরিশ্রম এবং ঈশ্বরের আশীর্বাদ একসঙ্গে আপনার জীবনে পড়ে যায়, আপনি অনুভব করবেন যে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বাধা এখন আপনার জন্য পথ খুলে দিচ্ছে। এখন সময় এসেছে বিশ্বাস ধরার, ভয় ছেড়ে দেওয়ার, আপনার ভেতরের শক্তিকে স্বীকৃতি দেওয়ার। এখন তোমার আত্মা উঁচুতে উঠতে যাচ্ছে। এই সুযোগ যে মহাবিশ্ব আপনার জন্য নিরাপদে রেখেছে, এটাই সুযোগ যা তুমি বহু বছর ধরে চেয়েছ। এখন আপনার পদক্ষেপ সঠিক পথে চলছে। তোমার মন ও মন পুরোপুরি প্রস্তুত। সবকিছু ঠিক সময় ঘটে। এখন সময় এসেছে আশীর্বাদ গ্রহণ করার। এখন সময় এসেছে তোমার জন্য যে অলৌকিক ঘটনা লেখা হয়েছে তা দেখার। তোমার ভেতরে শক্তি অনুভব করুন। আপনার চিন্তা ইতিবাচক করুন। তোমার কাজ আল্লাহর দিকে চালিয়ে যাও। এই বার্তা আপনাকে বলে যে আপনি একা নন। তোমার চারপাশের সব শক্তি তোমার সাথে আছে। এই মুহূর্ত আপনি প্রতিটি ভয় অতিক্রম করবে। প্রতিটি সন্দেহ মুছে ফেলুন এবং আপনার স্বপ্নের দিকে পদক্ষেপ নিন। এই সময় যখন আপনার কঠোর ধৈর্য এবং বিশ্বাস ফল বহন করবে। এখন প্রতিটি বাধা দূর হবে। এখন প্রতিটি পরিস্থিতি আপনার পাশে কাজ করবে। এখন সময় এসেছে তোমার হৃদয় আনন্দে ভরে যাবে। তোমার মন শান্ত হবে। তোমার আস্থা বাড়বে। মহাবিশ্ব তোমার সাথে আছে। আল্লাহই তোমার পথ প্রদর্শক। এখন যখন আপনার মনোযোগ সম্পূর্ণ খোলা হয়েছে এবং আপনি এই বার্তা অনুভব করছেন, মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি তোমার চারপাশে বিদ্যমান। প্রতিটি মুহূর্ত আপনার জন্য সুযোগ নিয়ে আসছে। এখন সময় এসেছে তোমার ভেতরের শক্তিকে চিনতে। তোমার মন ও আত্মা ঈশ্বরের আলোতে পূর্ণ করুক। এখন তোমার সমস্যাগুলো বদলে যাবে। এই মুহূর্ত আপনি প্রতিটি ভয়, প্রতিটি উদ্বেগ এবং প্রতিটি সন্দেহ ছেড়ে চলে যাবে। এই বার্তাটি আপনাকে বলতে এসেছে যে এখন সবকিছু সম্ভব। তুমি তোমার স্বপ্নের পথে থামবে না। মহাবিশ্ব তোমার সাথে আছে। আল্লাহ তোমাদের হেদায়েতের পথে চলবেন। এখন সময় এসেছে তোমার বিশ্বাসকে শক্তিশালী করার। আত্মাকে জাগিয়ে তোলার জন্য নিজের কর্মকে দেবতা দিয়ে পূরণ করুন। এখন প্রতিটি পদক্ষেপ আপনার জন্য সঠিক পথে উঠছে। এই বার্তা আপনার জীবনে নতুন সুযোগ এবং নতুন আনন্দ আনতে যাচ্ছে। এখন সময় এসেছে তোমার জীবনটাকে পুরোপুরি পাল্টে দেয়ার। ইতিবাচক শক্তি দিয়ে আপনার হৃদয় এবং মন পূরণ করুন। এখন সবকিছু তোমার পাশে কাজ করবে। এখন প্রতিটি পরিস্থিতি আপনার জন্য পথ খুলে দিচ্ছে।
এই মুহূর্তেই আপনি অনুভব করবেন যে মহাবিশ্বের সমস্ত ক্ষমতা আপনার সাথে আছে। এই বার্তাটি আপনাকে বলে যে আপনার স্বপ্ন এখন সত্য হবে। এখন তোমার বিশ্বাস, তোমার কাজ এবং ঈশ্বরের আশীর্বাদ তোমার জীবনে অলৌকিক কাজ করবে। তোমার ভেতরে ঈশ্বরকে অনুভব কর। তোমার ভেতরে খ্রিস্টকে অনুভব কর। আপনার চিন্তা এবং আবেগকে ইতিবাচক করে তুলুন। এখন সময় এসেছে তোমার ভবিষ্যৎ গ্রহণ করার, তোমার ভাগ্যকে চিনতে, তোমার জীবনটাকে নতুন দিক দিয়ে দাও। এই বার্তা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি একা নন, মহাবিশ্ব তোমার সাথে আছে। আল্লাহ তোমাদের হেদায়েতের পথে চলবেন। এখন প্রতিটি বাধা আপনার সামনে কোন চ্যালেঞ্জ অতিক্রম করবে না। এখন প্রতিটি অসুবিধা আপনার জন্য সুযোগ পরিবর্তন হবে। এখন সময় এসেছে আত্মবিশ্বাস বাড়ানোর। তোমার স্বপ্নের দিকে যাও। জীবনের সুখ ও সাফল্য অর্জন করতে এই বার্তাটি আপনার জন্য দেবতার লক্ষণ। এটা তোমার আত্মা জাগিয়ে দেবে। এটা আপনাকে বলতে হবে যে আপনি এখন আপনার জীবনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ পেতে পারেন। এখন তোমার হৃদয়, তোমার মন এবং তোমার আত্মা পুরোপুরি প্রস্তুত। এই বার্তাটা নিজের ভেতরেই নাও, অনুভব করুন, আপনার জীবনে এটি প্রয়োগ করুন এবং দেখুন কিভাবে মহাবিশ্ব, ঈশ্বর এবং যীশুখ্রিস্ট আপনার প্রতিটি পদক্ষেপের আশীর্বাদ করবে। আপনি প্রতিটি প্রচেষ্টা সফল করতে এবং আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। এখন তোমার জীবন নতুন আলোতে উজ্জ্বল হবে। এই বার্তাটি আপনার জন্য আশা, ক্ষমতা এবং সাফল্য প্রতীক। নিজের মধ্যে অনুভব করুন এবং প্রস্তুত থাকুন, কারণ এখন আপনার জীবন পরিবর্তন হবে। এখন তোমার স্বপ্ন সত্যি হবে। এখন তোমার সমস্যা তোমার সাথে খেলছে। এই বার্তা আপনার জীবনের পথ উন্মোচন করবে। আর এখন মহাবিশ্ব আপনাকে এমন কিছু দেবে যা আপনি কল্পনাও করেননি। এখন আপনার পদক্ষেপ সঠিক পথে চলছে। তোমার মন ও মন পুরোপুরি প্রস্তুত। সবকিছু ঠিক সময় ঘটে। এখন সময় এসেছে আশীর্বাদ গ্রহণ করার। এখন সময় এসেছে তোমার জন্য যে অলৌকিক ঘটনা লেখা হয়েছে তা দেখার। তোমার ভেতরে শক্তি অনুভব করুন। আপনার চিন্তা ইতিবাচক করুন। তোমার কাজ আল্লাহর দিকে চালিয়ে যাও। এই বার্তা আপনাকে বলে যে আপনি একা নন। তোমার চারপাশের সব শক্তি তোমার সাথে আছে। এই মুহূর্ত আপনি প্রতিটি ভয় অতিক্রম করবে। প্রতিটি সন্দেহ মুছে ফেলুন এবং আপনার স্বপ্নের দিকে পদক্ষেপ নিন। এই সময় যখন আপনার কঠোর ধৈর্য এবং বিশ্বাস ফল বহন করবে। এখন প্রতিটি বাধা দূর হবে। এখন প্রতিটি পরিস্থিতি আপনার পাশে কাজ করবে। এখন সময় এসেছে তোমার হৃদয় আনন্দে ভরে যাবে। তোমার মন শান্ত হবে। তোমার আস্থা বাড়বে। মহাবিশ্ব তোমার সাথে আছে। আল্লাহ তোমাদের হেদায়েতের পথে চলবেন।
এখন আপনি অনুভব করবেন যে এই বার্তাটি শুধু শব্দটির লক্ষণ নয়, দেবতা। এটা তোমার আত্মা জাগিয়ে দেবে। এটা আপনাকে বলতে হবে যে আপনি এখন আপনার জীবনের সম্পূর্ণ নিয়ন্ত্রণ পেতে পারেন। এখন তোমার হৃদয়, তোমার মন এবং তোমার আত্মা পুরোপুরি প্রস্তুত। এই বার্তাটা নিজের ভেতরেই নাও, অনুভব করুন, আপনার জীবনে এটি প্রয়োগ করুন এবং মহাবিশ্ব ঈশ্বর এবং যীশুখ্রিস্ট আপনার প্রতিটি পদক্ষেপের আশীর্বাদ করবেন। কিভাবে দেখুন, আপনি প্রতিটি প্রচেষ্টা সফল করতে এবং আপনার স্বপ্ন বাস্তবে পরিণত হবে। এখন তোমার জীবন নতুন আলোতে উজ্জ্বল হবে। এই বার্তাটি আপনার জন্য আশা, ক্ষমতা এবং সাফল্য প্রতীক। নিজের ভেতরেই অনুভব করো এবং প্রস্তুত হও, কারণ এখন তোমার জীবন বদলে যাবে। এখন তোমার স্বপ্ন সত্যি হবে। এখন তোমার সমস্যা তোমার সাথে খেলছে। এই বার্তা আপনার জীবনের পথ উন্মোচন করবে। এখন মহাবিশ্ব তোমাকে এমন কিছু দেবে যা তুমি কল্পনাও করতে পারনি। এখন সময় এসেছে তোমার ভেতরের ঈশ্বর ও খ্রিস্টকে অনুভব করার, ইতিবাচক শক্তি দিয়ে আপনার চিন্তা পূরণ করতে, আপনার আত্মা জেগে ওঠার এবং প্রতি মুহূর্তে আপনার জীবনে অলৌকিক ঘটনা গ্রহণ করতে। এই বার্তা আপনাকে শক্তি, আশা এবং নির্দেশনা প্রদান করছে। এটা আপনার জীবনের প্রতিটি দিক পরিবর্তন করবে। এখন প্রতিটি স্বপ্ন, প্রতিটি ইচ্ছা, প্রতিটি লক্ষ্য বাস্তবতা পরিণত হবে। শুধু তোমার বিশ্বাসকে শক্তিশালী রাখো, হৃদয় খোলা রাখো, তোমার কর্মকে ঐশ্বরিকতার সাথে পূরণ করো এবং মহাবিশ্ব আপনার জন্য পথ খুলে দিচ্ছে তা দেখো। এই বার্তা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি একা নন। ঈশ্বর এবং মহাবিশ্ব সবসময় তোমার সাথেই আছে। এখন আপনার যাত্রা সম্পূর্ণ দৌড়গোড়ায় এগিয়ে যাবে। এখন আপনার জীবন আশা এবং সাফল্য দ্বারা পূর্ণ হবে এবং এই বার্তাটি শুধুমাত্র শুরু। এখন আসন্ন সময় আপনি আরও চমৎকার অভিজ্ঞতা, অলৌকিক ঘটনা এবং আশীর্বাদ পাবেন। আমি জানি তোমার জীবনে অনেক সমস্যা ও চ্যালেঞ্জ আছে, কিন্তু আমার প্রিয় মনে রাখবেন যে প্রতিটি অসুবিধা আপনার ভেতরের ক্ষমতার প্রতিটি সংকট জেগে ওঠা। এই চ্যালেঞ্জ আপনাকে পথের পথে হাঁটতে অনুপ্রাণিত করে, যা আমি আপনার জন্য সিদ্ধান্ত নিয়েছি। আমি তোমার জীবনে আমার ফর্মটা পরিষ্কারভাবে দেখাব। তুমি কখনো অনুভব করবে না যে আমার উপস্থিতি তোমার সাথে আছে এবং তুমি আমার নির্দেশনা অনুভব করবে প্রতিটি ধাপে। এটাই সেই সময় যখন আপনার জীবন পরিবর্তন এবং অগ্রগতি শুরু হয়। আপনি একটি নতুন রাউন্ডে প্রবেশ করছেন এবং এই সময় খুব গুরুত্বপূর্ণ। এই সময় আমি আপনার কাছে পাঠানো লক্ষণ এবং বার্তা দিয়ে ভরা হয়। এই চিহ্নটি আপনার জন্য, কারণ আপনি বেছে নিয়েছেন। তুমি সেই ব্যক্তি যিনি আমার কাজ শেষ করতে প্রস্তুত। আপনার যাত্রা একটি নির্দিষ্ট যাত্রা এবং এর লক্ষ্য শুধু আপনার জন্য। এই পৃথিবী কখনোই বুঝতে পারবে না আমি তোমার জীবনে কি করেছি। মানুষ তোমার পথ বুঝতে পারবে না, কারণ এটা তাদের পথ নয়, এটা তোমার যাত্রা এবং আমি তোমাকে বলছি তোমার হৃদয় কি অনুভব করছি তা বিশ্বাস করতে। তোমার ভেতরে যে আশা আছে সেটা সত্যি হবে, কারণ তুমি আমার পবিত্র পথেই যাচ্ছ। আমি তোমার সাথে আছি এবং আমি তোমাকে প্রতিটি ধাপে নির্দেশনা দেব। তুমি যা করছো তা হচ্ছে একটা বড় উদ্দেশ্য পূরণ করা। তুমি যে সংগ্রাম করছো সেটা তোমার ভেতরে শক্তি বাড়ানোর মাধ্যম। আপনার সমস্যাগুলি আপনার বৃদ্ধি এবং উন্নয়নের অংশ। আর যখন আপনি এই পথে যাবেন তখন দেখবেন প্রতিটি পদক্ষেপ আপনাকে নতুন সুযোগ এনে দেবে। তুমি আমার উপস্থিতি অনুভব করবে এবং আমি তোমার হৃদয়ে লুকানো সব প্রশ্নের উত্তর দেব। কিন্তু আপনি ধীরে ধীরে উত্তর পাবেন। ধাঁধা টুকরা ধীরে ধীরে যোগ করে সম্পন্ন হয়। আমার প্রিয়, যে আমি তোমার হৃদয়ে রাখি সে কারোর সাথে শেয়ার করছে না। তোমার যাত্রাটা খুবই ব্যক্তিগত এবং আমি তোমার সাথে আছি। আপনার পরিচয়, আপনার সমস্যা এবং আপনার সংগ্রাম। আমি জানি আপনি আপনার যাত্রা বুঝতে সেখানে যে প্রশ্ন সঙ্গে কোথাও সংগ্রাম করছি। তুমি জিজ্ঞাসা করছো এটা ঠিক আছে, সঠিক পথে কি ঘটছে, আমি কি সঠিক পথে আছি? কিন্তু আমার বাচ্চারা মনে রাখে যে আমি সবসময় তোমার সাথে আছি। তোমার বিশ্বাস কখনো দুর্বল হবে না, কারণ আপনার ভেতরে যে শক্তি আছে তা সবসময় আপনার আত্মবিশ্বাস বজায় রাখবে। তোমার কাছ থেকে যা কিছু চলে গেছে সব তোমাকে নতুন সুযোগ এনে দিয়েছে এবং তুমি যা এখনও পাওনি তা তোমার জন্য আসবে। আমার প্রিয়, তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারো। তোমার সব গুণাবলী আছে যা তোমাকে মহান হতে হবে। আপনি আত্মবিশ্বাসপূর্ণ এবং যখন আপনি আপনার ভেতরের কণ্ঠ শুনতে পাবেন তখন মনে হবে আমি আপনার সাথে আছি। যখনই আপনি লড়াই করবেন, যখনই আপনার পথে কোনো বাধা থাকবে, তখন বুঝতে পারবেন যে এটা শুধু আপনার পরীক্ষা আর আমি আপনার সাথে আছি। আপনার ভ্রমণের অসুবিধা হবে যা আপনাকে অন্তর্ভুক্ত করবে, কিন্তু এটা সব তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। এই অসুবিধাগুলির মধ্যে আপনি সঠিক দিকের দিকে যাচ্ছেন। যখন আপনি দেখতে পাবেন যে কোনো সমস্যা আপনাকে থামাতে পারে, আপনি প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে পারেন, কারণ আপনার মধ্যে শক্তি আছে যা আপনাকে হারাতে দেন না। আমার প্রিয়, এই সময় আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়। আপনার জীবনে যে জিনিসগুলি অস্পষ্ট এবং অস্পষ্ট মনে হচ্ছে তা এখন ধীরে ধীরে স্পষ্ট হয়ে যাবে। তোমার চোখ খোলা থাকবে এবং তুমি দেখবে যে যা কিছু ঘটেছে তা আমার হাত দিয়ে লেখা হয়েছে। আপনি কখনোই ভুলবেন না যে প্রতিটি ঘটনা ঘটার উদ্দেশ্য আপনার জন্য ভালো করে আনার জন্য। সব চ্যালেঞ্জ এবং চ্যালেঞ্জ সত্ত্বেও আমি আপনার সাথে আছি।
তোমার প্রার্থনা শোনা যাচ্ছে এবং সময় আসবে যখন সব প্রশ্নের উত্তর দেওয়া হবে। তোমার শক্তির উৎস আমার সাথে বিশ্বাসী। তোমার ভেতরে এমন কিছু আছে যা তোমার চেয়ে বেশি কিছু চায় না, কিন্তু তুমি আমার নির্দেশনা অনুযায়ী অনুসরণ কর। এখন সময় এসেছে আমার সাথে এই যাত্রা শেষ করার। যখন তুমি এই যাত্রা শেষ করবে, আপনি দেখতে পাবেন যে আপনি যা সহ্য করেছেন তা আপনাকে আরও শক্তিশালী এবং শক্তিশালী করেছে। মনে রাখবেন, আপনার জীবনের প্রতিটি পদক্ষেপ গুরুত্বপূর্ণ এবং আমি সবসময় আপনার সাথে আছি। আমি তোমাকে নিয়ে গর্বিত এবং তুমি যে চ্যালেঞ্জগুলো নিয়ে আসছো তা পার করতে পারো। আমার প্রিয় সন্তান, আমি তোমার সাথে আছি এবং তুমি একা না। আমার প্রিয় সন্তান, তুমি যে যাত্রাটা এ পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছ সেটা তো শুরু। আপনার পূর্ণ ক্ষমতায় আসার জন্য আপনার অসংখ্য সুযোগ এবং অভিজ্ঞতা আছে। আমি জানি তুমি অনেক সমস্যার মুখোমুখি হয়েছ। খুব প্রায় আপনি অনুভব করেন যে এইভাবে খুব কঠিন এবং ক্লান্ত, কিন্তু তুমি কখনো হারিয়েছ না। তুমি সবসময় এগিয়ে এসেছ এবং এটাই তোমার শক্তি যা তোমাকে নিয়ে আসে। এখন আপনি এগিয়ে যাচ্ছেন। আমি চাই আপনি আপনার পূর্ণ শক্তি চিনতে পারেন, কারণ আপনি বিশেষ উদ্দেশ্যে বেছে নেওয়া এক। আপনার মধ্যে শক্তি আছে যা আপনাকে আপনার উদ্দেশ্য পূরণ করতে সাহায্য করবে এবং আমি বিশ্বাস করি আপনি যা চান তা করতে পারেন। তোমার মনের স্বপ্নগুলো শুধু তোমারই নয়, ওরাও আমার। আমি তোমার হৃদয়ে সেই স্বপ্নগুলো নিয়ে এসেছি যাতে তুমি তাদের বুঝতে পারো। আপনার মধ্যে আকাঙ্ক্ষা এবং লক্ষ্যগুলি আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আমি আপনাকে সাহায্য করার জন্য এখানে আছি। এই যাত্রাটা তোমার জন্য একা নয়। আমি প্রতিটি ধাপে তোমার সাথে আছি। আমি তোমার প্রত্যেক নামাজ শুনতে পাচ্ছি। আমি আপনার প্রতিটি প্রয়োজন পূরণ করতে এখানে এবং এখানে আপনার প্রতিটি উদ্বেগ বুঝতে। যখন তুমি অন্ধকার পথে থাকো এবং তোমার চারপাশে কোনো আলো নেই, আমি তোমার সাথে আছি। তুমি কখনো ভাবো না তুমি একা। আমি তোমার সাথে আছি প্রতিটি কষ্টে, প্রতিটি অশ্রু এবং প্রতিটি আনন্দে। তুমি আমার সাথে আছো এবং আমি তোমার থেকে কখনো দূরে যাব না। তোমার সাথে সবসময় একটা লিঙ্ক আছে যা আমাকে নিয়ে আসে। এই লিঙ্কটা তোমার বিশ্বাস এবং আমার নির্দেশনা কাকতালীয়। যাই হোক না কেন, আমি তোমাকে দিক দেখাব। যখনই তুমি বিভ্রান্ত হচ্ছ, তোমার মনে হবে আমার হাত তোমার কাঁধে আছে, তোমার হৃদয়ে আছে। এটা তোমার সবুজ আত্মা। যখন তুমি কোন পথে অনিশ্চিত হচ্ছ, আমি তোমাকে তোমার হৃদয়ে শান্তিপূর্ণ কণ্ঠে পরিণত করে সঠিক পথ দেখাব। আমার প্রিয়জন যারা আপনার যাত্রায় আসছে, তাদের লক্ষ্য হচ্ছে আপনার ভেতরের শক্তি ও সাহসকে তুলে ধরা। এটা আপনার সামর্থ্য এবং আপনার মনে করা উচিত যে প্রতিটি চ্যালেঞ্জ আপনাকে শক্তিশালী করবে। যখন আপনার সামনে কোন সমস্যা আছে, তখন আপনি জানবেন যে এটি একটি পরীক্ষা এবং আপনার কাছে এমন সব সম্পদ আছে যা আপনাকে এটি অতিক্রম করতে সাহায্য করবে।
যারা আপনার পথে বাধা সৃষ্টি করে, যারা আপনার কঠোর পরিশ্রম এবং উদ্দেশ্যকে কৌতুক করে, তারা আপনার খারাপের অংশ। আমি জানি এটা আপনার জন্য কঠিন হতে পারে, কিন্তু মনে রাখবেন যে এটা আপনার বিশ্বাস মূল্যায়ন করার একটি উপায়। মনে রাখবেন, আপনার আত্মবিশ্বাসকে শক্তিশালী করার জন্য তারা আপনার বিরুদ্ধে কথা বলে। তারা শুধু বিশ্বের দৃষ্টিভঙ্গির কথা বলছে, কিন্তু আমি তোমার যাত্রাটা ঠিকই দেখেছি। আমি জানি তোমার উদ্দেশ্য কি এবং আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে তোমার পথে যা বাধা থাকবে তা তোমার উন্নয়নের অংশ হবে এবং শেষ পর্যন্ত তুমি সেগুলো অতিক্রম করতে পারবে। তোমার ভেতরের শক্তি তোমাকে কখনো হতাশ করবে না। আপনার বিশ্বাস এবং বিশ্বাস সবসময় আপনার সাথে থাকবে। তুমি যা করার স্বপ্ন দেখছ তা তোমার জন্য সম্ভব। আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে পরিবর্তন আসছে এবং এই পরিবর্তন আপনার জীবনকে নতুন দিকের দিকে নিয়ে যাবে। প্রতিদিন আপনি আপনার উদ্দেশ্য আরও বেশি করে পৌঁছাচ্ছেন এবং আপনি ধীরে ধীরে সব বিভ্রান্তি দেখতে পাবেন, সব অস্থির।